নমস্কার, মুই মীনাক্ষী রায় সরকার, তোমরাগুলাক সবাইকে স্বাগতম জানাং মোর YouTube channel The Colorful Life-ত। সবাইকে জানালুং সুপ্রভাত। আজ আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমরাগুলোর সাথে। আশা করি তোমরাগুলো এই ব্লগটা দেখি ভালো লাগবে। তো শেষ অবধি দেখেন, মোর সাথে থাকেন। তো চলো আজের দিনটা স্টার্ট করি। তো সকালে মোর হাজবেন্ড খাওয়া দাওয়া করি গেলেক আর কি, অফিসত গেলেক। মুই ব্লগটা অল্প দেরি করি স্টার্ট করলুম, কারণ ওই যে সকালে অল্প কাপ ধাপ হয়। আর মুই আজি ফির ওই যে আমার কি কয়, এই পাকের আরো কোন কোন পর্দা টর্দা আছে, যেখিনি আরো মেশিনত জাগা ধরে করে গেল। এই যে কয়টা জাগা ধরে বিছনার চাদর টাদর এগুলো সব তুলছং। এই যে এগুলো বিছনার চাদর তুলি কেতাখান ওটি রোদত অল্প মেলে দিছং। অল্প পরে বিছনার চাদর টাদরগুলো পারং আরো আলাদা করে সব মেশিনত দিলুং আরো মানে ধোয়া হয়ে আছে। এগুলো আরো কামে করলুং, পর্দা নামা নামি ইলে দেওয়া, মেশিনত দেওয়া দেওয়ি করলুং। এগুলো তাড়াতাড়ি দিলুং, ইলে নামার পরে ফির আরো একতরফা দেওয়া লাগবে পর্দা। তো ওইটাই আরো, মানে যত ফেন্সি করে লাগা হয়, কিবা এমন ছুঁয়ে ঠুয়ে পড়লে অত ঝামেলা হয়, সব ধোয়া ধুয়ি করা লাগে। যেহেতু ঠাকুর টুকুর পূজা হয় না, বেয়া লাগে আর কি। তো ওইটাই আরো, মোর আরো এইগুলো কড়াকড়ি করা লাগে। এপাকে খাঙো নাই কিছু সকাল থেকে, এলা ভাবলুং দেখুং কি খাং। অনেকদিন দিয়ে চা না খাং, আজি হঠাৎ করে চা খাবার মন গেছে, মানে অল্প কি জানি চা খাং, ভাল লাগবে আর কি চা খালে, চা নিমকি সিমকি দিয়ে কিবা আরো মন। তো ওটাই আরো আজি বহুত কামাই আছে, মুই ফ্রেশ ট্রেশ হয়া নিছং, গাওটা ধুইয়ে নিছং আরো। উফ, কামাই বহুত আছে। মোর হাজবেন্ড ছাতু খাইয়া গেছে, উইয়ে তো বেশিরভাগে ছাতুইয়ে ভাল পায়, ছাতুইয়ে খায়, অন্য অমন কোনো আর পছন্দ না করে। সকালে কয় কি, সকালে কিবা আলাদা খাইলে বলে পেট বলে ভারী ভারী লাগে, ছাতু খেলে বলে পেটটা ঠান্ডা থাকে। তাও তো কোনোদিন করে জোর জবরদস্তি মুই পোহা চা এটা ওটা বানে দেং, তাও ওদিন নাক ছুটকে না খাং, এটা করং ওটা করং। তাকত মুই কিবা খায়া নেং, খায়া নিয়ে তারপরে ভাবি এসং, তা মোরও চা খাওয়ার, মোরও চা না খাতে না খাতে এমন হবে, চা দেখো খাং না নাই। কিন্তু এট ফার্স্ট মুই বিছনার চাদর টাদর আরো পারি নেং, তারপরে আরো বাদ বাকি কামগুলো করং। তো ব্লগটা দেখো আরো এনজয় করো। আর লাস্ট ব্লগটা কেমন লাগছে কন কমেন্টত তোমরাগুলো। এলা এমন করে মুই যদিও সদাই দিবেন না পাং, ছোট ছোট করে একটা করে তোমাক ভিডিও দিম আরো। তো যাই হোক, দেখি থাকো।
তো ফাইনালি মুই চা নিয়ে আসলুম। দেখতে কি ভাল লাগে একদম, যখন মুই এডিট করং তখন তো সেই চা বানাইয়া ভাল লাগে, কিন্তু ওই এইখানে যে ভিডিও করার পাছত কত যে কি করা লাগে, কত যে স্ট্যান্ড সেটিং করা লাগে, একলা একলা গ্যাস অন করা খায়, অফ করা খায়, বহুত ঝামেলা। তো যাই হোক, কেমন লাগিল? অনেকদিন পরে, আগত যখন চা খাইছং তখন এমন করে ভিডিও বানাইছং, আর অনেকদিন পরে এমন করে ভিডিও বানালুম, কারণ চাটা খাওয়া, চা তো খাঙিয়ে না মুই, হঠাতে মঠাতে চা খাং, তখন আর এমন করে সিনেমেটিক অল্প সুন্দর করে ভিডিও তোমরাগুলার লগে শেয়ার করং। তো যাই হোক, এলা চাটা খায়া নেং মুই। আর বহুত টাইম হচ্ছে, 10টা বাজে, তো 10টার সময় মুই চা খাইয়া আসং। তো মাসি বা কতখানে আসে, শনি রবিবার করে অল্প দেরি করি এসে, তা আজি তো সানডে, তো মাসি কইছে, কয় আজি অল্প দেরি করি আসবে। তা আজি যদি পাং মাসিক তোমরাগুলেক দেখাম, তোমরাগুলের লগত কয়া দিম আর কি মাসিক, তো মানে দেখে দিম আর কি যে এটা মাসি হয়। তো যাই হোক, মুই ফটাফট চাটা খায়া নেং, চা খায়া নিয়ে তারপরে কি করং না করং, তারপরে তোমরাগুলোর লগত তো শেয়ার করিমই। তাহলে মুই জলদি চাটা খায়া নেং। মোর চা পানি খাওয়া হল, তাহলে ভাবলুম মুই ঘর ঠরগুলো কুশে নেং, বিছানার চাদর টাদরগুলো পারং, এপাকে বালুসগুলো কি করে দিছং, এই যে বালুসগুলো রোদত দিছং না, তা ভাবলুম এলা বালুস টালুসগুলো লাগাং, কভার লাগাং, তার সঙ্গে বালুস লাগাং, বালুসের কভার টভার লাগাং, আর বিছানার চাদর টাদরগুলো পারং। আর মেশিনত তো কাপড় দিছং, বাট টাইম আছে এলো 45 মিনিট। ওই 45 মিনিট মানে আরো 1 ঘন্টা, কারণ জল টল পড়ে না, টাইম লাগে বহুতক্ষণ। তো মুই বিছানার চাদরগুলো পারি নাং, এলে সিজিল করি নাং, এলে সব আউল ঝাউল হয়ে আছে, এলে সব সিজিল করি নাং। তা তোমরা দেখিতে পারো, টাইম ল্যাপসত দিয়ে সবগুলো করে নেই, নাহলে বহুতক্ষণ টাইম লাগবে।
হয়ে গেল মোর বিছানার চাদর পারা একদম টিপটপ টিপটপ। এমন করে সবসময় থাকলে ভাল লাগে সেই। আর মুই যদি কোনো নতুন বিছানার চাদর, যে কোনো যদি নতুন কিবা পাচ্ছ, ইয়ে সকালে আগত বনি করবে, কলিজা, বেরে যাবু, বেরে যাবু। মাথাটা কেন করে। তো বিছানাখান সুন্দর করে কষে নিলুম। এটি হলো মুই। তো এলা আর অল্প ঘর ঠরগুলো সিজিল করং। মেন কথা হয়ে আছে এই যে এই রুমটে। উফ, গরম লাগছে। এই যে এগুলো পুরো আউল ঝাউল হয়ে আছে। কায় করবে আউলে? আউলে কামাই, আউলের মাস্টানি একটা এই যে গিয়ে। এটি হলো আউলের মাস্টানি, মাস্টানি, মাস্টানি। চারিপাকে আউলে যাবে। এইখান বিছানা কোষাং সব ভাঁজ করা আছে, কিন্তু এই যে জিম করবে, আনি এটে থুবে ব্যাগ। জুতে টুতে আছে, মানে কি কম। এই যে ইলেও আনি আনি ভাঁজ করি থুইছং, সব কোষাং। এই ব্যাগটা কি অবস্থা হয়েছে, ফেলে দিলে হয় না, কেমন ছাতা ধরার না হয়েছে, ব্যাগটা ফেলে দিম আজি। উফ, গরম লাগে। দুদিন থেকে ঝড়ি, এলা ঝড়ি নাই, রোদ দিছে যে, রোদও নাই, কেমন যেন ওয়েদারটা শ্যামশ্যামা শ্যামশ্যামা। তো সেই গরম লাগছে মোক। মুই এলা কি কয়, এলে কোষাং, এই ঘরটা কোষাং, কষিয়ে তারপরে কি করং, মাসি আসুক, কতখানি মাসি আসবে, মাসিক ফোন করং একটা, তাড়াতাড়ি আসুক, টাইমও হয়ে আছে না, 11:30টায় বাজে। তো যাই হোক, এলা এলে করি না, ঠিক আছে, মানে এইখান কষে না আরো। উফ, একদম টিপটপ করে নিলুম ঘরটা, একদম বিছানা খালি করে নিলুম, যত আয়রন করা শার্ট আছে সব একটাই করে থুলুম, একদম কাবারটা অল্প সিজিল করলুম, বাস হয়ে গেল। আর এলা এই পর্দাগুলো অল্প পরে খুলিয়ে বাকি ওইলে ধোয়া হলে এগুলো দিম। আর এগুলো টিপটপ করে নিলুম, যত এটি একদম কাপড় টাপড় আছে সব সুন্দর করে এটি টিপটপ করে দিলুম, এটিও সিজিল করে থুলুম। এটি তো কাপড়ের ঢিপে, এখানে হেলমেট টেলমেট যেটি পায় ওটি থয়, সুন্দর করে এলা কষে নিলুম। তো এটি ঘর এলা বাই বাই, এটি এলা বন্ধ থাকবে। উফ।
গরম, ভগবান, গরমটা সেই লাগে। এটি মাসি কতখানি আসলে আজ এই গাছের কিগুলো কাটি দিছ সব। কেমন হয়ে গেছে, শুকি যায় আছে। এটা সেই জল পড়ে না, এদি ডাইরেক্ট খোলা যে ঝরি পড়ে, ঝরি পড়িয়ে এটা জলে জল হয়ে গেছে। গাছটা নাই, কেমন ঝিমড়ি যাবার নানেছে। তোমরা যদি কাউ জানেন যে এটা একটা আমরা বামন ফুল বুলি কই, তোমরা যদি জানেন কি করলে এটা অল্প ভালোভাবে মেরামতি কি করা যায়, কনে যে কেমন হয়েছে, পাতাগুলো ঝিমড়ি গেছে। কত ছোট আনছি, এতক্ষণ আনা আনা আনছি, এলা কত বড় হয়েছে। উফ, কয় মিনিট হইতে কলুম না, তখন 45 মিনিট আছিল, এই যে 45 মিনিট আছিল, এলা 44 মিনিট। ওই অমনে যতক্ষণ জল পড়বে অতক্ষণ কোনো মানে কি হবার নাই, ইয়ে থাকি আছে এটি। উফ, মুই এলা অল্প রেস্ট না, উফ, সেই গরম লাগে লাগছে। এই দেখো, এই দেখো আমার পুতুল, পুতুল। এটা দিঘাত গেছে, মোর দাদা ঘর হচ্ছে বেড়ে, তখন মোর একটা দাদা বৌদি নিছে, একটা মুই, দুইজনে দুইটা নিছে, একদম ছাওয়ার মতন, চকু টুকু সব ফোঁটা দিয়ে দিছং, কানের পেন্দে দিছং, ওই যে কানত পেন্দে দিছং। তো যাই হোক, এলা অল্প রেস্ট নেং, মাসিও আসুক, আসি মাসি কি কি রান্ধে না রান্ধে, তার মানে কং, মাসির কথাটা কং। তোমরা হয়তো ভাবির পান যে মাসিক কেনে রাখা লাগে, দুইটে মানসি থাকে, মোর হাজব্যান্ডও অফিস যায় সকাল সকাল, তো মাসিক রাখার তো কোনো দরকারে নাই। তো মাসিক মানে কেনে রাখছি, তো মাসিক মানে আগর থেকে চেনো আর কি মুই, অন্য একজনের বাড়িত কাম করে তো, তো ওই আন্টির সাথে মোর ভাল খাতির, ওই থ্রু দিয়ে মানে উমের বাড়িত কাম করে, ওই মাসির সাথে ভাল খাতির হয়েছে। তা কি বা কারণ ওই মাসির বাড়িত মানে বহুত প্রবলেম হয়েছে না, তো মানে মাসি আর কি আসি কয়া আছে যে বলে বেটাও কাম না করে, হাজব্যান্ডও কাম না করে, মোরে একলাই বাড়িত কাম, বয়স মানে মোটামুটি বয়স হয়েছে আর কি। তো মাসি এসে কইলে আর কি যে মানে টাকার খুব দরকার, আমার মানে হাজব্যান্ডও কাম না করে, মোরে কাম করিয়ে সংসার চলা লাগে আর কি। তো তোমার বাড়ির যদি কাম থাকে মানে মোর ভালো হইলে হয়। তা একবার ভাবলুম না রাখি, মোর তো দরকারে নাই না, দুইটা মানসি খায়, কোনো কামেরই দরকার নেই। তো কিন্তু আসি যখন কইল একবার যে মুই তোমার বাড়িত মান্থলি কাম করি, মোক মাসে মাসে কিবা টাকা দেন, কোনো ডিমান্ড করে নাই মাসি, একদম আসি কয় নাই যে মোক এত টাকা বেতন লাগবে, মুই তোমার বাড়িত রান্ধং, ঘর মুছং, মোক এত টাকা লাগবে, এটা সেটা 10,000, 12,000, কোনো কিচ্ছু কয় নাই আসি। খালি কইছে কি মোক একটা মাসে মাসে তোমরা টাকা দেন, যাতে মুই মানে সংসারটা চলে পাং। আর তোমার বাড়িত কামাই করার পরে তখন অটোমেটিক মুই আরো এটি দুই তিন ঘর পাইম, মানে ধর এটি 1 ঘন্টা করলুম, আর একটা বাড়িত 1 ঘন্টা করলে তা তো মোটামুটি পাবে না। ধরো সাপোজ আমরা কয় হাজার দিলুম, উমরে কয় হাজার দিল, মাসের একটা খরচ হবে না। তো অমন করে কইল মানে বিয়াও লাগে, কেমন। আর মুই আর মোর হাজবেন্ড কিন্তু অল্প ইমোশনাল টাইপের মানুষ গিলে। কাউ যদি আমার আগিলে আসি কয় যে এমন এমন সেই ঠেকাত পড়ছি, মানে কেমন যেন কন্ট্রোল করা না যায়। আমরা তাও ভাবলাম যে এমনি পয়সা দিই, তো এমনি তো মাসে মাসে পয়সা আর কাক আরো <laughs> আমরাই মানে মাসে মাসে পয়সা দিয়ে চলি, তো অমন করে কাক আর অমন করে একটা মাসে মাসে পয়সা দেবো। তো মাসিও অমন করে তো উমরেও বেয়া পায় না যে মানে কাম ছাড়া আমাক কাউ সিধে পয়সা দিয়ে আছে, ওইটা একটা উমরেও বেয়া। আর যেহেতু উমরে কাম করে না মানুষের বাড়িত, তো আসি কইলে বেয়া লাগিল বহুত, কারণ বাড়িত বেটা আছে, বেটার বউ আছে, কাউ কাম না করে, হাজবেন্ড কাম না করে, মাসিটে নিজে একলা একলা কাম করা লাগে। তো ভাবলং একবার যে যদি আমার এটি করিয়ে আরো চার পাঁচ বাড়ি পায়, তারপরে সংসারটা চলে ভালে আরো, ওই জন্য মাসিটেক রাখা, নাহলে মোর মাসির দরকারে নাই। তার জন্য আরো মাসিটেক রাখছি আরো, করুক কয়টা দিন করুক, উমেরও মানে একটা কি হয়। আর এমনিও মাসিটে মানে মাসি আসলে আর কি, যদিও কিবা কিবি কাম করে, তার বাইরেও মোর সাথে অল্প গল্প করে, মানে বেটির মতন করে দেখে, মামুনি বুলি দেখায়, মানে মোক বেটির মতন দেখে, আর মোর হাজবেন্ডক জামাই বুলি, মানে মণি বুলি দেখায় আর কি, মানে এমনি জামাইক মণি কয় নাকি, তো ওই জন্য মণি বুলি দেখায়। আরো মানে ভাল লাগে আরো, মানে একটা ধর কাউ নাই, মাসি এসে কথা টথা কয় নিজের মতন করে, হ্যাঁ, মামুনি ইটি কেনে করছিস, ইটি এমন করা লাগে, ইটি এমন করে কি করা লাগে, নিয়ম আচার কয়া দেয়, মানে একটা নিজের মতনে হয়ে গেছে আরো। তো যাই হোক, ওই মাসিটা আসলে ভাল লাগে আরো। মোরও এলা এমন হয়ে গেছে, ধরো এলা আরো কয়টা বাড়ি পাইছে, কিন্তু এলা যদি মুই কং যে বলে মাসি, তাই তুই তো এলা কয়টা বাড়ি পাছিস, এলা না লাগে আমার বাড়িত কামাই করা, তুই ওটি করে, বেয়াও লাগে একদম এলা নিজের মতন হয়ে গেছে। তো ওই জন্য করুক, যতদিন মাসি নিজের থেকে করিচ্ছে করবে, যেদিন নিজে কবে যে মামুনি মুই আর কামাই না করিম, মুই মানে এলা বাড়িত থাকিম, নাইবা অমুকের বাড়িত করিম, এক বাড়ি থাকিম, ও নিজে যেদিন মাসি যাবে, যাবে। মুই কোনোদিনও কবা নয় যে মাসি আর না লাগে এলা কামাই করে। তো যাই হোক, এলা মাসি আসিয়ার অপেক্ষা, মাসি কতখানে এসে আসলে মুই কং আর কি, কি কি রান্দা বাড়া। তো মাসির মানে এইটাই আর কি স্টোরি। অনেকে হয়তো ভাবে, অনেকের মেন্টালিটি আছে এমন যে, ইহ বাবা, একে একলাই একটা কিসত থাকে, হাজবেন্ড আর দুইজনে মিলি থাকে, আরো কি আরো বাড়িত না কোনো কামাই নাই, আরো এমনি তো কামাই নাই, আরো ফের কাম বালি রাখছে আরো। তো ওইটাই আরো মুই রিজনটা কলুম আর কি, এইটার জন্য আর কি। আর আমরা দুইজনে অল্প ইমোশনাল টাইপের হই, কাউ মন করে করলে বেয়া লাগে। আর আমার অত্তি তো কাম করা মানুষ পাওয়াই না যায়, টাকা দিলেও আসির না চায় এমন, মানে যদি কই যে তোক মাসে 200 টাকা দিম, মানে <laughs> দিনত 200, 250, 300 টাকা দিলেও পাওয়া না যায়। অনেকে আছে কাম করি না চায়, বাট এটি আরো যেমন জায়গা মানুষ বেশি, অভাবও বেশি, ওই জন্য আরো আসছে নিজে আর সুন্দর করে কামাই টামাইও করে, নিজের মতন করে ইয়ে করে। মুইও মাঝে মাঝে কোনোদিন কং না লাগে কামাই টামাই করে, সেদিন করে শরীর খুব বেয়া থাকে। ওই জন্য মানে আর কি একটা ভাল খাতির হয়ে গেছে। হাজারে হোক উমরে কাম করে জন্য উমের কোনো মানে কি নাই তো যে বলে রেস্টের একটা শরীরের, ওই জন্য কোনোদিন করে মুইও কং না লাগে মাসি আজি কামাই করি, আজি লাগলে ঘর ঝাড়ু দিয়ে যা, লাগলে মাসি আজি তুই অল্প আঞ্জাগুলো কুটি দিয়ে যা, মুই সব কোটা মানে রান্দা রান্দি করি, মানে অমন করি আরো চলছি আরো, খালি মাসির সংসারটা চলা লাগে ওই আর কি, মাসি এমন করে করি গেছে। মোর এটি কাম করার জন্য যে রাখছে ওটার জন্য না হয়, একটা মানে source of income যে কয় না, মাসি আসে অল্প করে ঠরে মান্থলি একটা দেই ওটি আর কি। তো যাই হোক, মুই একদম ঘামি ঠামিয়ে শেষ, কারণ ফ্যানটা খুব শোষায়, আর ওই জন্য ফ্যান অফ করে দিয়ে এগুলো করি এসং। এলা ওই অল্প রেস্ট নিম, এসিটা অন করিম, ইয়েও একদম মানে লেতপেত হয়ে গেছে, থাকি গেছে। তো যাই হোক, বাপরে, বহুতক্ষণ কথা কলুম। ও, কমেন্টত কন আরো কি কবেন, এইটাই কবেন আরো যে তোমরা কাই কাই কেমন আছেন আরো। মোর ব্লগটা অনেকদিন দিয়ে করং না, না এমনই খেলিমেলি খেলিমেলি করিয়ে কি কি যে করি গেছো। তো যাই হোক, ব্লগগুলো কেমন লাগে কমেন্টত কন আরো, তোমরা কমেন্ট করবেন, তাহলে হে মোর আরো ইচ্ছে জাগবে না ব্লগ বানা। তোমরা সবাই ভিডিও দেখেন বাট কমেন্ট না করেন, কমেন্ট করলে অটোমেটিক একটা মানে ইচ্ছে যায় যে না রে, ইয়েও দেখিয়েছে, ইয়েও দেখিয়েছে, কারণ লাইক তো শো না করে না, কায় কায় লাইক করেন না করেন, তো ওই জন্য দয়া করে একটা করে কমেন্ট ড্রপ করে দেবেন। তো এটা যদিও তোমরা ফেসবুকত অল্প অল্প ক্লিপ দেন না, তো ফেসবুকের উপরে লিঙ্কটা থাকে, তো লিঙ্কটাত ক্লিক করিয়ে ইউটিউবত যাবার পান, নাই বা ইউটিউবত The Colorful Life search করলেও আসবে, ওটি মোক সাবস্ক্রাইব করেন, ওটি লাইক কমেন্ট করেন, তাহলে বোঝা যায়। নাহলে না ফেসবুকের যদি লিঙ্কত ক্লিক করে দেখেন, তাহলে ওটি তোমার আরো সিঙ্গিং এগুলো ওগুলো আসে। তো তার বদল ডাইরেক্ট ইউটিউবত যায় মোক দেখেন। আর ফেসবুকত তো ছোট ছোট ক্লিপ দেন, কেমন লাগে এনজয় করেন। আর এতক্ষণ বসে বসে চা খাইয়া অল্প বসে বসে তোমরাগুলার কমেন্টের রিপ্লাই দিলুম, বহুত সুন্দর সুন্দর কমেন্ট করিয়েছে। মুই ফেসবুকত যত ভিডিও, রিলস এগুলো আপলোড করং, সুন্দর সুন্দর কমেন্ট দিয়েছেন, তার জন্য thank you. ওগুলোর কমেন্ট টমেন্টের রিপ্লাই দিলুম, আরো বহুত ভাল লাগিয়েছে। মানে এলাহে এনজয় করি আছং যে মানে ফেসবুক, ইউটিউব এলাহে এনজয় করি আছং। তো এমন করে সাথত থাকেন, আরো নতুন নতুন কন্টেন্ট তোমরাগুলার লগত নিয়ে আসিম। তো এলা অল্প রেস্ট নেন, এলার জন্য বাই বাই, দেখা হবে মাসি এসে টাইমত।